তুমি কেন এরকম করছো আমার সাথে বল?
ছাড়ো ছাড়ো, আমার এমনি ভালো।
সত্যি সত্যি ছেড়ে চলে যাচ্ছে। আমি সকাল থেকে রান্না বান্না শুধু তোমার জন্য করছি, আমি কিসের জন্য করছি? তুমি
হাই ফ্রেন্ডস, তো আজকে একটা নতুন প্র্যাঙ্ক নিয়ে চলে এসেছি। আর আমি আজকে তোমাদের দিদিভাইয়ের উপরে প্র্যাঙ্কটা করব। আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো, ওর রিয়াকশানটা আমি দেখতে চাই কেমন রিয়াক্ট করে। তো ও এখন রান্না বান্না করছে, আর আমি চুপি সারে এখন ফোনটা এখানে ফিট করে দিয়েছি। আর আমি এখন চুপি চুপি এখানে আলমারি খোলার আওয়াজটা করবো, ও চলে আসবে। তো তোমরা দেখতে থাকো।
কি হলো গো? কি বললো নাকি?
না কিছু করেনি,
তুমি আলমারি খুলেছো কিসের জন্য?
ব্যাগ বার করছি।
ব্যাগ বার করে কোথায় যাবে তুমি?
ব্যাগ বার করে কোথায় যাবো বলতে আমি বলছি আগে বার করে নিয়ে আমার ড্রেসগুলো আমি খুঁজে পাচ্ছি না। আমার ড্রেসগুলো কোথায়? এই তো দেখি সব
ও, আমি ভাত বসাইয়ে এসেছি, আমি ভাতটা দেখতে গেলাম ফুটে উঠেছে কিনা। তুমি কি করছো? জামা কাপড় বের করে কোথায় যাবে?
বাড়ি ছেড়ে চলে যাবো।
এই, তোমার মাথা ঠিক আছে? তোমার মাথাটা ঠিক আছে? তুমি বাড়ি ছেড়ে চলে যাবে কিসের জন্য?
কোম্পানিতে চাপ, ঠিক আছে, বাড়িতে এসে তোমার সেই খ্যাটখ্যাটানি আমার আর ভালো লাগছে না। আমি ওই জন্য ঠিক করেছি আমি বাড়ি ছেড়ে চলে যাবো।
আমি কি খ্যাটখ্যাটানি করেছি? হ্যাঁ,
তুমি যাই খ্যাটখ্যাটানি করো, আমার আর ভালো লাগছে না, সহ্য হচ্ছে না, আমার এখানে থাকতেই ভালো লাগছে না।
তাই বলে বাড়ি ছেড়ে চলে যাবে? সবসময় মাথায় উল্টো পাল্টা ডিসিশন নাকি? তুমি এরকম করছো কেন? আমাকে তো রান্নাটা আজকে করতে দাও।
তুমি রান্না করে যাও, আমি খেয়ে দিয়েই চলে যাবো।
খেয়ে দিয়ে চলে যাবে মানে আমাদের কি হবে? হ্যাঁ,
তোমাদের রাস্তা তুমি দেখে নাও, আমি আমার ভালো লাগছে না, আমার সংসার টংসার করার ইচ্ছাই হচ্ছে না, আমার আর বিরক্ত হয়ে যাচ্ছে আমি।
আমাদের রাস্তা দেখে নাও। মানে
চারিদিকে এত টেনশন, এত মানে মন মেজাজ আমার ভেঙে যাচ্ছে, আর ভালো লাগছে না।
তোমার কিছু হয়েছে সেটা তুমি আমাকে তো খুলে বলবে, তাই বলে বাড়ি ছেড়ে চলে যাবে? কি সমস্যা সেটা আমায় বলবে যে রিমা এই জিনিসটা হয়েছে, তাই বলে ডিসিশন নিয়ে বাড়ি ছেড়ে চলে যাবে?
হ্যাঁ একটা দাও,
সবসময় উল্টো পাল্টা টাকা দাও। তুমি কিন্তু এটা ভুল করছো।
আমার প্যান দাও আর একটা। আমি চলে দেখো রিমা, আমার সাথে তোমার সাথে কোনো ঝামেলা কি হয়েছে?
আমি তোমাকে যেতে দিলে তুমি চলে যাবে। তুমি তুমি ব্যাগটা না, কোনো ঝামেলা হয় না। আমি সেটাই তো ভাবছি যে কি হলো যে তুমি হট করে বাড়ি ছেড়ে চলে যাবে।
তাহলে ব্যাস, তাহলে ব্যাস, কেউ কিছু বলেনি, আমার এমনি বাড়ি ছেড়ে ভালো লাগে না।
তোমাকে কে কিছু বলেছে? ভালো লাগছে না বলে তো হবে না। তোমার সাথে দু দুটো ভবিষ্যৎ জড়িয়ে আছে, আমি আমার মেয়েও আছে, সেগুলো চিন্তাটা কি করবে?
সরো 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 সরো,
সরো সরো, তুমি চলে গেলে খাবো কি করে আমরা? যাচ্ছ কোথাও তুমি?
প্যান্ট নিতে।
কি ব্যাগ? ব্যাগ আমি সব আলমারি রেখে দিয়েছি।
প্যান্ট দাও, সরো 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 সরো,
তুমি এরকম করছো কিসের জন্য? হ্যাঁ, এরকমটা কেন করছো বলো?
তুমি আমার প্যান্টটা দেবে?
তুমি জানো তোমাকে ছাড়া থাকতে পারবো? তুমি চলে যাবে এরকম ছেড়ে চোখ বলছো? হ্যাঁ,
দেখো আমার এমনি ভালো লাগছে না এখানে থাকতে, বেশি কথা বলতেও পারছি না, আমার মন মেজাজ এমনি ভেঙে গেছে।
মন মেজাজ ভালো হয়েছে, কে কি বলেছে সেটা তো তোমাকে বলবে, আর কি হয়েছে না হয়েছে তুমি তো ডিটেলস আমাকে কিছুই বলছো না, তাহলে আমি কি করে জানবো যে তোমার কি হয়েছে না হয়েছে? আমি কি তোমার সাথে কিছু বলেছি না তোমাকে আমি মারধর করেছি যে না হ্যাঁ হতে পারে যে আমার বউ অশান্তি করছে, আমার বউ জ্বালাচ্ছে, বাড়ি ছেড়ে চলে যাবো, সেটাও তো না। তোমার সাথে আমার কোনো ঝগড়া হয়নি, রাতে ভালো ছিলে, আর এখন সকালবেলা এসে তুমি এই কথাটা কেন বলছো?
বলা হয়ে গেছে তো, ঠিক আছে, আর তুমি এখান থেকে যেতে পারো। আমি বাড়ি ছেড়ে চলে যাবো বলেছি, ব্যাস বাড়ি ছেড়ে চলে যাবো।
আমি তোমাকে যেতে দেবো না, ব্যাস আমি এখানে বসলাম, তুমি কিভাবে যাও।
তা তুমি বসে থাকলে কি আছে?
কি সকালবেলায় কি এমন বলেছে, সকালবেলা এরকম উল্টো পাল্টা কথা বলছে, কি হলো তোমার?
আমি বাড়ি ছেড়ে চলে যাবো বললাম তো, প্যান্টটা পরে নি, ব্যাস।
তুমি কি আমার সাথে ইয়ার্কি মারছো?
আর কি মারার কি আছে আবার?
তুমি কেন এরকম করছো?
তুমি এক কাজ করো, দেখো তোমার রান্না বান্না করে নাও, করে যা আমি খেয়ে দিয়েই চলে যাবো। আমার আর ভালো লাগছে না এখানে থাকতে, ভালো লাগছে না।
কার জন্য রান্না করবো? যেই বলছে বাড়ি ছেড়ে চলে যাবো, কার জন্য রান্না করবো বলো? কই তুমি তো একবার আমাদের কথা ভাবো না, তোমার মনে যে ডিসিশনটা আসলো তুমি সেটাই নিয়ে নেবে। তা ব্যাগটা দাও।
ব্যাগটা তুমি ছাড়ো, ঠিক আছে, ব্যাগটা তুমি ছাড়ো।
তুমি এরকম করছো কেন? শোনো, তোমার কি সমস্যাটা তুমি আমাকে বলবে যে রিমা এই জিনিসটা হয়েছে, তুমি বলো। তোমার তো সব দুঃখে সুখে আমি তোমার পাশে আছি, তাহলে তুমি এরকম কেন করছো? তুমি বাড়ি ছেড়ে চলে গেলে আমাদের কি হবে তুমি সেটা চিন্তা করো না একবারও। কি নিয়ে থাকবো আমরা? আমি তো এই বাড়িতে এসে তোমার হাত ধরে
আমি তোমাকে মাসে মাসে টাকা পাঠিয়ে দেবো,
মাসে মাসে টাকা পাঠিয়ে যা দেবে বল।
ব্যাস।
তুমি এই এত বড় সিদ্ধান্ত একা একা নিয়ে নিলে? আমি কি তোমার টাকা খেয়ে ভালোবেসেছি তুমি এটা বলতে চাইছো?
আমি একটা কথা বলবো, আমার এই ঘরে আর থাকতে ভালোই লাগছে না।
তো ঘরে থাকতে ভালো লাগছে না কি কারণ সেটা তো বলবে।
কারণ আমার বলার প্রয়োজন না, আমার এমনি মাথা ফাথা খারাপ হয়ে যাচ্ছে, আমার টেনশন প্রচুর বেড়ে যাচ্ছে। আমার এখানে থাকতে মানে আমি একটু ফাঁকা জায়গায় একটু একা থাকতে চাই।
ঠিক আছে, তুমি ফাঁকা জায়গায় একা থাকতে চাও, আমরা দুজনে এক সপ্তাহের জন্য ঘুরে আসবো, তাহলে হয়েছে তো।
মানে আমার ঘুরতে যেতেও ভালো লাগছে না এখন। আমি এখন ঠিক করেছি যে আমি এখান থেকে এখানে আর থাকবোই না, ঠিক আছে, ব্যাস। আমার মেন্টালিটি কাজ করছে না এখন।
তার মানে তুমি এত বড় সিদ্ধান্ত একা একা নিয়ে নেবে? হ্যাঁ, তুমি আমাকে এই ভালোবেসেছিলে আর এই ভালোবাসার পরিণাম দিচ্ছ যে আমাকে ছেড়ে দিয়ে চলে যাওয়ার কথা ভাবছো।
রান্না একালে করে দেবে না, করে দিতে হবে না, আমি ব্যাগ নিয়ে ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো,
কেন এরকম করছো তুমি? হ্যাঁ, ফালতু অশান্তি বলো, আমাদের সুখের সংসারে তুমি বিচি বিচি অশান্তি ডেকে আনছো।
ছাড়ো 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 ছাড়ো,
আমি তোমার পা ধরছি, তুমি কেন রাগ করছো? আমি তো তোমার পা ধরছি বলো।
পা ধরতে হবে না, তুমি ছাড়ো,
তুমি আমার দিদি মাথার দিক বেরোলে তুমি যাবে না, ব্যাস।
আমার ভালো লাগছে না।
ভালো লাগছে না বললে তো হবে না, তুমি ছাড়ো।
শোনো শোনো শোনো,
তুমি তোমার ইচ্ছা মর্জি যা ইচ্ছা হবে তুমি তাই করবে, সেটা বললে হবে। তুমি যদি তুমি ছাড়ো, তোমার মনে যেটা আসবে তুমি সেটাই করবে। হ্যাঁ,
আমার মনে এসছে বলে সেটাই আমি বলবো, আমার ভালো লাগছে না।
ভালো লাগছে না তো তুমি আমাকে কেন বিয়ে করেছিলে বলো? হ্যাঁ, কেন তুমি একা রেখে যাচ্ছ? তো তুমি যেখানে যাচ্ছ আমাকে নিয়ে চলো।
আমি তো বলছি তোমাকে নিয়ে যেতে পারবো না, ব্যাস এটাই তো, আবার কি।
ঠিক আছে, আমার ভাত হয়ে গেছে, ভাত খাচ্ছি।
ও ভাত দেখতে গেছে, এই সুযোগে আমি পালাই।
তুমি কোথায় যাচ্ছ? ভাত হয়ে গেছে, ভাত খাবে। তুমি কোথায় যাচ্ছ? তুমি যাবো বললে যাওয়া যাবে, আমি তোমাকে যেতে দিলেছি।
তুমি ছাড়ো
তুমি কেন এরকম করছো আমার সাথে বল?
ছাড়ো ছাড়ো, আমার এমনি ভালো লাগছে না।
তুমি কেন করছো আমার সাথে? তোমার পায়ে পড়ছি, তুমি আমার সাথে কেন এরকম করছো?
ওখানে ছাড়ো, বসো, ওখানে বসো।
তুমি কেন এরকম করছো? তুমি আমাকে এই ভালোবেসে ছেড়ে তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ?
কাঁদছো কেন? হ্যাঁ,
তুমি ওকে এই ভালোবেসেছিলে, তুমি আমাকে সত্যি সত্যি ছেড়ে চলে যাচ্ছ। আমি সকাল থেকে রান্না বান্না শুধু তোমার জন্য করছি, আমি কিসের জন্য করছি? তুমি চলে যাচ্ছ,
আরে বাবা, আমি তোমার রিয়াকশনটা দেখছিলাম,
তুমি কিসের রিয়াকশন দেখছো আমার সাথে?
ক্যামেরা ফিটিং করা ছিল।
এইভাবে কেউ রিয়াকশন থাকে?
হ্যাঁ, কাঁদতে হবে না।
সব কিছুর একটা ইয়ার্কি থাকে, তাই বলে তুমি এরকম করে ইয়ার্কি করছো?
আচ্ছা আচ্ছা, যাও না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব ইমোশনাল হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিলাম। আচ্ছা, কান্নাকাটি করে না, নো, ক্যামেরাটা বন্ধ করে আসি।